আসতেছি কাদাময় জায়গা দিয়ে।
হ্যালো গাইস, আপনারা দেখছেন Shimanto's Good Idea। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে এসেছি নতুন একটি এপিসোড নিয়ে। ইতিপূর্বে বুঝে গিয়েছেন যে ভিডিওটা কি সম্পর্কিত, নিশ্চয়ই দেখেছেন যে ঝর্ণা নিয়ে কিছু একটা দেখিয়েছি। তো ঝর্ণা সম্পর্কিত এই ভিডিও। আমরা এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ডতে ট্যুরিস্ট গাইডের সাথে, এবং সাথে আমার বন্ধুরা ছিল। বন্ধুরা মিলে, ট্যুরিস্ট গাইড মিলে একসাথে কোলাবোরেশন করে প্ল্যান করেছি যে সীতাকুণ্ড যাব। এটা 2024 সালের জুন জুলাইয়ের দিকের ভিডিও। তখন গিয়েছিলাম সীতাকুণ্ড। কোথায় কোথায় গিয়েছিলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে ট্যুরিস্ট গাইডদের সাথে প্ল্যান করেছি তারা তিনটা ঝর্ণা দেখাবে সীতাকুণ্ডতে। প্রথমে আমরা ইকো পার্কে চলে এসেছি। যাচ্ছি আমরা প্রথমে সহস্রধারা ঝর্ণা দেখার জন্য। অনেকটা পথ হাঁটে হেঁটে যেতে হচ্ছে, অনেক বড় একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। তো আমি যাচ্ছি এখন সহস্রধারা ঝর্ণা দেখতে। তো যাওয়ার পথে কি কি ঘটেছিল সেগুলা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ওগুলো মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে যে বাইরের সাউন্ড আসতেছিল। ওয়েদারটা খুব ভালো ছিল সেদিন, সেটা খুব ভালো লেগেছে। না পড়েছিল বৃষ্টি, না ছিল তেমন একটা রোদের তেজ, খুব একটা সুন্দর পরিবেশ। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি ঝর্ণার পাড়ে, পাটা ব্যথা হয়ে যাচ্ছিল, তবুও একটা সুন্দর এক্সপিরিয়েন্স করার জন্য যেতে তো হবে। আর পাহাড়ের উপর যেহেতু আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল, বলে বোঝানো যাবে না, যে যাবে সেই একমাত্র বুঝতে পারবে। ঝর্ণার দিকে যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দরভাবে আমাকে আন্দোলিত করছিল যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলেছিলাম, প্রাকৃতিক দৃশ্যগুলো দাঁড়িয়ে উপভোগ করছিলাম, আর কিছুক্ষণ রেস্টও নিচ্ছিলাম, কারণ হাঁটতে হাঁটতে তো পাটা ব্যথা হয়ে যাচ্ছে। আমরা এবার সহস্রধারা ঝর্ণা যাওয়ার পথে চলে এলাম। যেদিক দিয়ে নামলে, মানে যে সিঁড়ি দিয়ে নামলে সহস্রধারা ঝর্ণাতে যেতে পারবো, আমরা সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, এত সুন্দর এক্সপিরিয়েন্স হবে আমি কখনোই চিন্তা করি নাই। সিঁড়ি দিয়ে নামছি, যদিও বা সিঁড়ি দিয়ে নামাটা কষ্টকর ছিল, কারণ হচ্ছে যে অনেক বড় সিঁড়ি ছিল।
উঠতে কষ্ট লাগে সিঁড়ি দিয়ে, কিন্তু একটা ট্যুরে গেলে যে সিঁড়ি দিয়ে নামতেও যে একটু কষ্ট বা বেগ পেতে হয়, সেটা ট্যুরে যাওয়ার পরেই বুঝতে পারলাম। আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর বলে বোঝানো যাবে না আপনাদেরকে, যে যাবে সে বুঝতে পারবে। আর যার হাঁটা চলার কোনো অসুবিধা নেই সে যেতে পারবে সেখানে। যে হাঁটতে চলতে একটু কষ্ট হয় তার পক্ষে সম্ভব না। প্রথমে আমরা একটা ছোট কি বলবো নদীর মতো বা কি বলবো লেকের মতো একটা অংশ পার করেছি, কারণ এইদিকে একটু পানি জমে গিয়েছে, একটু একটা লেকের মতো হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে একটু পার হতে হবে। যেহেতু বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমেই আপনারা সবসময় ঝর্ণা দেখতে পারবেন, সেটা সবাই জানেন। তো বর্ষার মৌসুম একটু কাদাময় এরিয়া হয়, তো কাদার মধ্যে পাড়া দিয়ে অনেক ঝুঁকি ঝামেলা বের করে আমরা পৌঁছে গেলাম প্রথম ঝর্ণাতে। সুন্দর একটা এক্সপিরিয়েন্স, কষ্ট হলেও দিন শেষে আনন্দ পেয়েছি যে এত সুন্দর একটা জায়গা দেখতে পেরেছি। খুবই সুন্দর ঝর্ণাটা, মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর ঝর্ণার এক্সপিরিয়েন্স। আমি তো মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিলাম, স্বপ্নের দুনিয়াতে চলে এসেছি লাগছিল, পা ব্যথা সব চলে গিয়েছে, খালি আনন্দ আনন্দ লাগছিল। এরপরে দ্বিতীয় ঝর্ণার জন্য রওনা দিচ্ছি, সুপ্তধারা ঝর্ণা। সহস্রধারা থেকে পার হয়ে আবার আগের প্রসেসে উঠে চলে এলাম। এবার দ্বিতীয় ঝর্ণা যাব, সহস্রধারা, তো ওটাতে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা এখন সহস্রধারা ঝর্ণা যাওয়ার পথে চলে এসেছি। এই সিঁড়ি দিয়ে নামবো, এদিক দিয়ে সহস্রধারা ঝর্ণায় যাওয়া যায়। তো সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়ি দিয়ে নামছি, নামতে নামতে একটা পর্যায়ে গিয়ে সিঁড়ি আর নেই, সিঁড়িগুলা মানে ঢুকে গিয়েছে, কেমন একটা অবস্থায় আছে এই সিঁড়িগুলা, সিঁড়িগুলা ভেঙে গিয়েছে। তো এই দিক দিয়ে একটু যেতে ঝামেলা হয়েছিল, তো এই দিক দিয়ে কোনো রকমে পার হয়ে সামনের দিকে এগোচ্ছি। আবারও হাঁটতে হাঁটতে সিঁড়ির দেখা মিলল, আবারও সিঁড়ি দিয়ে হাঁটা শুরু করলাম।
সিঁড়িগুলো পার হয়ে আবার পানিযুক্ত একটা পথ, এটা পার হয়ে একটু সামনে গেলে একটু খাড়া জায়গা, ওই খাড়ার উপরে উঠবো, উঠার পরে ওই দিক দিয়ে পার হব। ওইদিকে অনেক কাদাময় স্থান, অনেক অবস্থা খারাপ, বহু কষ্ট করে পার হয়েছি, যেটা দেখানো সম্ভব হয়নি ভিডিওতে, কারণ ভিডিও করতে গেলে আমি নিজেই পার হতে পারতেছি না, এমন একটা অবস্থা। তো কাদার জন্য জায়গাগুলো প্রচুর রিক্সি হয়ে গিয়েছিল, বহু কষ্টে পৌঁছে গেলাম পরে ঝর্ণাতে। খুবই সুন্দর একটা অনুভূতি, যেতে যতটাই কষ্ট হোক না কেন পৌঁছার পরে জায়গাটা এত সুন্দর লাগলো, ঝর্ণাগুলো দেখে আসলেই মনে হলো প্রকৃতি আসলে খুবই সুন্দর। অবশেষে ইকো পার্কের দুইটা ঝর্ণা, সুপ্তধারা, সহস্রধারা দেখে ফেললাম। এখন মধ্যাহ্নভোজের বিরতি, মধ্যাহ্নভোজ সেরে আমরা চলে যাব তৃতীয় ঝর্ণা সহস্রধারা 2। সহস্রধারা 2 এর উদ্দেশ্যে রওনা হচ্ছি আমরা। সহস্রধারা 2 এ যাওয়ার জন্য বাস, আমরা বাসে করে এসেছিলাম সবাই মিলে। তো বাস করে আবারও যাচ্ছি সহস্রধারা 2-তে। মনে হয় 20 মিনিট লেগেছিল আমাদের। এখন সহস্রধারা 2-তে উঠছি আমরা সিঁড়ি দিয়ে। এটারও সিঁড়ি এত বড় ছিল না, মোটামুটি একটা সিঁড়ি ছিল। তবে এখানে যাওয়ার জন্য আমাদের লেগেছিল নদী পার হওয়া। নদীর জন্য আমাদের ছিল নৌকা, নৌকার জন্য অপেক্ষা করছিলাম। নৌকা আসার পর সেই নৌকাতে উঠে আমরা যাব সেখানে। এটা আরেক ধরনের একটা এক্সপিরিয়েন্স ছিল। তো আশেপাশের প্রকৃতি দেখছিলাম, সৌন্দর্য দেখছিলাম, এদিকে একটা লেক ছিল, লেকটা দেখছিলাম, তো ভালোই লাগছিল। যতক্ষণ পর্যন্ত বোট আসছিল না ওয়েট করছিলাম। তো বোট চলে এলো, বোটে উঠে পড়লাম। তারপর যাচ্ছি তৃতীয় ঝর্ণা দেখতে, সুপ্তধারা 2। তো যাচ্ছি আমরা। ওখানেও প্রচুর কাদা ছিল, ভিডিও করা সম্ভব ছিল না, তাই ভিডিও করিনি। পৌঁছে গেলাম, সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগলো ভিডিওটি দেখে।